হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সময় 4টা মতো বাজে, রবিবার। আমরা এখন যাচ্ছি হচ্ছে মার্কেটে। এই সময়টাতে আমরা কোনো সময় মার্কেটেও যাই না, তেমন বেরও হওয়া যায় না। কিন্তু আজকে বের হওয়ার কারণ হচ্ছে মিহির বাবার সময় নেই, সন্ধ্যার পরে ওর কাজ আছে, সেজন্যই এত তাড়াতাড়ি বের হওয়া। আর ভাবলাম দিনের বেলা একটু শ্যুট করে নিই আপনাদের জন্য ওমানের এলাকাগুলো কীরকম। আমরা যাচ্ছি হচ্ছে নেস্টো মার্কেটে। আমি চেয়েছিলাম নতুন লুলু মার্কেটে যাওয়ার জন্য, ও বলছে সন্ধ্যার পরেই তো আমার কাজ আছে, কারণ শপিং করতে তো কমপক্ষে তো 2 ঘন্টা সময় লাগবে। বলছে সন্ধ্যা হয়ে যাবে, ঈদের শপিং নতুন মার্কেট থেকে করিও। তাই আজকেও যাওয়া হলো না নতুন লুলু মার্কেটে। মার্কেটে আসতে না আসতেই মিহির দুষ্টামি শুরু হয়ে যায়। প্রচুর মানুষ, আমরা কিন্তু 4টা বাজে এসেছি, তারপরও কিন্তু মার্কেটে অনেক মানুষ ছিল, একদম ভিড়। সন্ধ্যার পরে তো আরও বেশি মানুষ হবে। রমজান উপলক্ষে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এগুলো হচ্ছে সব খেজুর। আমরা হচ্ছে প্রথমে খেজুর নিয়ে নিচ্ছি রমজানের জন্য। অনেক আইটেমের খেজুর, কোনটা নিব কোনটা নিব বুঝতে পারছিলাম না, সবগুলোই কিন্তু অনেক ভালো। মিহির বাবা দেখছে কোনটা ভালো হবে। আরও অনেক আইটেমের খেজুর। এই খেজুরগুলো কিন্তু অনেক ভালো। আমার কাছে হচ্ছে শুকনা শুকনা খেজুরগুলো খুব বেশি ভালো লাগে। আর এই খেজুরের মধ্যে কিন্তু কোনো ভেজাল নেই। বাংলাদেশের খেজুরের মধ্যে কিন্তু ভেজাল থাকে। ওরা কি করে গত বছরে খেজুরগুলো মিশিয়ে দেয়, পুরনো খেজুরগুলো। এখানে কিন্তু এরকম না, সব নতুন এই বছরের। এই খেজুরগুলো কিন্তু অনেক মজার। আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম এইরকম অনেকগুলো নিয়ে গিয়েছি। খুব ভালো লাগে এই ধরনের খেজুরগুলো। যখন বাংলাদেশে গিয়েছিলাম সব এই ধরনের খেজুরই নিয়ে গিয়েছিলাম, সবাই অনেক পছন্দ করেছে।
প্রথমে হচ্ছে আমরা ফ্রুটগুলো নিয়ে ফেলবো। অনেক ভালো ভালো আনারস দেখা যাচ্ছে। আরব দেশে কিন্তু ফ্রুট দিয়ে কিন্তু বেশিরভাগ ইফতার করে, অতিরিক্ত ভাজা পোড়া কিন্তু তেমন খাওয়া হয় না, ফ্রুট আইটেমটা কিন্তু বেশি রাখে। আপনারা সবাই চেষ্টা করবেন আপনাদের ইফতারের মেনুতে ফ্রুট রাখতে, এতে করে অনেক বেশি ভালো হবে স্বাস্থ্যের জন্য, কারণ অতিরিক্ত ভাজা পোড়া কিন্তু স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। আমরা হয়তো বা প্রথম 1-2 দিন একটু ভাজা পোড়া খাবো, এরপরে কিন্তু আর ভাজা পোড়া খাবো না। ফ্রুট, তারপর হচ্ছে জুস বা হালকা পাতলা কোনো একটা কিছু, এটা দিয়ে কিন্তু ইফতার করব। আমি হচ্ছে কমলা নিচ্ছি। আমি কিন্তু তেমন ভালো খারাপ বুঝি না, আমি আমার মতো করে নিচ্ছি।
Over the hills and far from her, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
Over the hills and far from wide, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
আমি হচ্ছে কয়েকটা সবজি নিচ্ছি। আমি কিন্তু সবজি বেশি নিব না, কারণ রমজানের সময় কিন্তু খুব বেশি সবজি খাওয়া হয় না। যেগুলো খাওয়া যাবে সেগুলোই নিচ্ছি, জাস্ট কয়েকটা। আর আমি কি কি শপিং করছি সেগুলো আমি সবগুলো বাসায় গিয়ে দেখাবো আপনাদেরকে। এখন হচ্ছে দই নিব আর হচ্ছে দুধ নিব। এখন আমরা এসেছি মাছের আইটেমে। এখান থেকে হচ্ছে আমরা 4 আইটেমের মাছ নিচ্ছি, বড় 2 আইটেম, তারপর হচ্ছে ছোট মাছ 2 আইটেম, টোটাল 4 আইটেম। বড় মাছগুলোকে হচ্ছে কেটে দিবে ওরা, আর ছোট মাছগুলো হচ্ছে ওরা কেটে দেয় না। ছোট যে 2 আইটেম নিয়েছে, আমি মিহির বাবাকে বলছি ওদেরকে জিজ্ঞেস করো ওরা এগুলো কেটে দেবে কিনা, কিন্তু ওরা বলছে ছোট মাছ কাটা হয় না এখানে, কেটে দিবে না, বড়গুলোই কেটে দেওয়া হয়, আমাকেই কাটতে হবে বাসায়।
ওরা কেটে দিবে না বলেছে, বলছে ছোট মাছ এখানে কাটা হয় না। আমরা বাসার মধ্যে চলে এসেছি। সবগুলো জিনিসপত্র কিন্তু এখনও বের করিনি। এখানে কিন্তু অনেক কিছুই আমি এক মাসের জন্য নিয়েছি, যাতে করে পুরো মাসে আমার প্রয়োজন না হয়। যেগুলো রাখা যাবে সেগুলোই বেশি করে নিয়েছি। এখন আমি সবগুলো জিনিস বের করে ফেলবো। সবগুলো জিনিস আমি বের করে নিয়েছি। এগুলো হচ্ছে আমার রমজানের বাজার। তরমুজ নেওয়া হয়নি ফ্রুটের মধ্যে, কারণ মার্কেটের মধ্যে অত ভালো তরমুজ ছিল না। তো এখানে যে ফলের দোকান আছে ওখান থেকে আনাবো। এখন তাহলে আপনাদেরকে দেখাই কি কি নিলাম। এখানে হচ্ছে আমি প্রায় অনেকগুলো পেঁয়াজ নিলাম পুরো এক মাসের জন্য। এই পেঁয়াজগুলো আমার এক মাস চলে যাবে। এরপরে হচ্ছে এখানে আপেল, তারপরে হচ্ছে মালটা, গাজর, তারপরে এটা হচ্ছে আনারস, এখানে হচ্ছে ভেন্ডি, এরপরে হচ্ছে কাঁচামরিচ, এরপরে হচ্ছে ধনেপাতা, লেবু, তারপরে এটা হচ্ছে তিতা করলা, শসা, তারপরে হচ্ছে বরবটি। 3 থেকে 4 আইটেমের মতো সবজি এনেছি। এটা হচ্ছে কলা, আর এগুলো হচ্ছে চনার ডাল, আর এটা হচ্ছে বেসন, আর এগুলো হচ্ছে চনা বুট, আর এগুলো হচ্ছে ঝিঙ্গা। ঝিঙ্গাগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, অনেক বড় বড় ছিল।
দুধ, দই, তারপরে হচ্ছে চিকেন। পুরো এক মাসের জন্য প্রায় 3 প্যাকেট চিকেন। এখানে হচ্ছে টোটাল 9টা, এখানে এক মাসের জন্য হয়ে যাবে আমার। এরপরে হচ্ছে নুডলস নিলাম এখানে, আর একটা সেমাইয়ের প্যাকেট নিলাম, খুব বেশি নেইনি, শুধুমাত্র একটাই নিলাম। আর এগুলো হচ্ছে মিহির জন্য গুড ডে বিস্কিট। মিহি এই বিস্কিটটা অনেক বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে নাশপাতি, এরপর হচ্ছে কমলা, তারপরে হচ্ছে আঙ্গুর, তারপরে এগুলো হচ্ছে আম। এই আমগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল, অনেক ভালো এই আমগুলো। তারপরে হচ্ছে সস। আর এখানে হচ্ছে পুরো এক মাসের জন্য আমি আলু নিয়েছি। এই আলুগুলো আমার প্রায় এক মাসের চেয়েও বেশি যাবে। আর নিয়েছি পোলাও চাল, তারপরে নিয়েছি হচ্ছে 5 কেজি চিনি আর পাউডার দুধ, তারপরে কফি ড্রিঙ্ক মিহির বাবার জন্য এটা। এরপরে হচ্ছে 7 আপ মিহির বাবার জন্য। এরপরে হচ্ছে বেগুনি তৈরি করার জন্য বেগুন নিলাম। এটা হচ্ছে পোকারি, এটাও কিন্তু মিহির বাবার জন্য। আর এগুলো হচ্ছে সাম্মাম। সাম্মামগুলো কিন্তু অনেক দাম নিয়েছে। রমজানের সময় কিন্তু সাম্মামটা খেতে অনেক বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা সাম্মাম আর হচ্ছে তরমুজ, এই দুইটা খেতে কিন্তু অতিরিক্ত ভালো লাগে। বাংলাদেশে কিন্তু সাম্মাম পাওয়া যায় না, আরব দেশেই এটা পাওয়া যায়। এরপরে হচ্ছে মিহির বাবা একটা হচ্ছে লেমন ট্যাং নিল। আমরা কিন্তু কোনো সময় লেমন ট্যাংটা কিনিনি, এই প্রথমই কিনলাম, জানি না কেমন হবে, এই প্রথম খেয়ে দেখব এটার টেস্টটা কেমন। এরপরে হচ্ছে 2 আইটেমের খেজুর। এই খেজুরগুলো মনে হচ্ছে মজা হবে। আর খেজুর যদি ভালো না হয় তাহলে কিন্তু খেতে মোটেও ভালো লাগে না, একটু দাম হলেও ভালো থেকে খেজুর নেওয়া উচিত।
এরপরে হচ্ছে পুরো এক মাসের জন্য আমি তেল নিলাম। তেলগুলো কিন্তু অফারে ছিল। এখানে কিন্তু বেশিরভাগ জিনিসে অফার ছিল, শুধু কয়েকটা জিনিসে অফার ছিল না। আরব দেশে কিন্তু এরকম রমজান মাসে প্রত্যেকটা জিনিসে অফার দেয়, আর বাংলাদেশে তো প্রত্যেকটা জিনিসের দাম বাড়াই দিবে। এই ছিল আমার টুকিটাকি বাজার। আর আমি যে চিনিটা নিয়েছি সেটার দাম পড়েছে 5 কেজির দাম 200 টাকা, মানে বাংলাদেশি টাকায় হচ্ছে 1 কেজির দাম 40 টাকা। বাংলাদেশে 1 কেজি চিনি বর্তমানে কত টাকা সেটা কিন্তু আমাকে জানাবেন যারা বাংলাদেশের ভিউয়ার্সরা আছেন, কারণ বাংলাদেশে কিন্তু রমজান আসলে চিনির দামটা কিন্তু অনেক বেশি বাড়াই দেয়। আর এখানে দেখুন কত কমাই দিল। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।